অ্যাকচুয়ালি আমরা সবাই আজকে বিভিআইপি প্রোগ্রাম হিসেবে লোয়েন্টারের বাইরে ছিলাম আমাদের থানার অফিসার এবং স্টাফ ওয়ারেন্ট এক্সিকিউশনে বেরিয়েছিল তো একজন ওয়ারেন্টি প্রসন্জিৎ রায় বাবার নাম শান্তিভূষণ রায় মধ্য লক্ষ্মীবীর তার এগেনস্ট একটা অ্যাক্সিডেন্ট কেসের ওয়ারেন্ট আছে ননভিলেবল ওয়ারেন্ট তাকে আজকে ডিটিং করে অ্যারেস্ট নিয়ে এসছে থানাতে আনার পর তার নাম ঠিকানা লেখার পর যখন তাকে লকাবে রাখা হবে এবং সময় আরো দুজন ধানকেন পার্সন ছিল তাদের ঢুকিয়েছিল তো সে ওই সময়ের মধ্যে সে থানার মেন গেট দিয়ে বাজারের দিকে চলে যায় তখন আমাদের স্টাফ এবং লোকাল পাবলিক ছিল তখন তাকে বাজারের মধ্যে থেকে আবার অ্যারেস্ট করে নিয়ে আসে কি আমরা কালকে উঠে পাঠাবো কেসটা কি ছিল এটা আর কি অ্যাক্সিডেন্ট কেসের ওয়ান ছিল